কর্মচঞ্চল এবং ব্যস্ত একটা ফ্লাইওভার, প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি চলাচল করছে তার উপর দিয়ে। সেই ফ্লাইওভারকে ঘিরে সূত্রপাত ঘটে কিছু অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনার ধারা। ভীষণ অদ্ভুত আর রহস্যজনকভাবে ওই ফ্লাইওভার থেকে ইউটার্ন নেওয়া লোকগুলো মরতে শুরু করে। তবে তাদেরকে কেউ খুন করে না, তারা সবাই সুইসাইড করে মারা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ওই ইউটার্নের সাথে লোকগুলোর সুইসাইডের কি কানেকশন আছে? পুলিশ এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বেরিয়ে আসে কিছু ভয়ঙ্কর রহস্য, যেগুলো জানার পর আপনারও আত্মা কেঁপে উঠবে। তবে এত শত রহস্যের মধ্যেও সবথেকে অদ্ভুত ব্যাপারটা কি জানেন? এই পুরো ঘটনার সাথে জড়িয়েছিল আপনার আমার করা দৈনন্দিন জীবনের কিছু ছোটখাটো ভুল। কি ছিল সেই ভুল, আর এই মৃত্যুর পেছনের রহস্যই বা ছিল কি? এই সব কিছুর উত্তর জানবো 2021 সালে মুক্তিপ্রাপ্ত একটা অসাধারণ মুভি ফ্লাইওভার এর গল্প থেকে। আশা করি আপনাদের কাছে এই গল্পটা ভীষণ ভালো লাগবে, সেই সাথে কিছু বাস্তবমুখী শিক্ষাও পাবেন আপনারা। আর এই পুরো গল্প জুড়ে আমি মিস বাঙালি এক্সপ্লেনার আছি আপনাদের সাথে। তো চলুন এখন কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। গল্পের শুরুতেই আমরা বিদিশা নামের একজন জার্নালিস্টকে দেখতে পাই। কাজের খাতিরে পরিবারকে ছেড়ে কলকাতায় থাকতে হতো তাকে। তবে কিছুদিন আগে বিদিশার মা তার বাড়িতে বেড়াতে এসেছিল, আর আজকে সে ফিরে যাচ্ছে। তাই বিদিশা তাকে স্টেশন পর্যন্ত এগিয়ে দিয়ে অফিসে চলে যায়। তার লাইফের মূল লক্ষ্য হচ্ছে ক্যারিয়ার গড়া। বিয়ের দিকে তার একদম মনোযোগ নেই। বর্তমানে সে একটা খুব ইন্টারেস্টিং স্টোরি নিয়ে কাজ করতে শুরু করেছে। তার বাড়ি থেকে অফিসে যাওয়ার পথে একটা ফ্লাইওভার পড়ে, যে ফ্লাইওভারটার নাম লেক গার্ডেন ফ্লাইওভার। তো সেই ফ্লাইওভারটা কংক্রিটের ব্লক দিয়ে দুই ভাগে ভাগ করা ছিল, যাতে দুই সাইড থেকেই মানুষের আসা যাওয়া করতে সুবিধা হয়। কিন্তু প্রায় প্রতিদিনই কেউ না কেউ ওই ব্লকগুলো সরিয়ে বেআইনিভাবে ইউটার্ন করে, আর বেরিয়ে যাওয়ার সময় ওই ব্লকগুলোকে রাস্তার মাঝখানে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে যায়। তার কাজ তো হয়ে গেছে, এখন মানুষের কথা ভেবে লাভ কি বলুন? কিন্তু সে একবার এটা বিবেচনা করে না যে ওই ব্লকগুলোর কারণে অন্যান্য মানুষের কী ক্ষতি হতে পারে। সেই সাথে হরহামেশাই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের খবর পাওয়া যেত। তো বিদিশা একদিন এই বিষয়টা লক্ষ্য করে ডিসাইড করে যে সে এই বিষয়টা নিয়ে একটা নিউজ করবে, আর তার জন্য তার বেআইনিভাবে ইউটার্ন করা লোকগুলোর ইনফরমেশন দরকার ছিল। যে কারণে সে ওই ফ্লাইওভারের পাশে থাকা এক ভিক্ষুকের সাহায্য নেয়। ভিক্ষুক লোকটা সেখানেই একটা ঝুপড়ির ভিতর থাকতো। বিদিশা তার সাথে একটা ডিল করে। লোকটা যেহেতু পড়াশোনা জানতো, তাই সে ওই লোকটাকে ওই ফ্লাইওভার থেকে বেআইনিভাবে ইউটার্ন করা লোকগুলোর গাড়ির নাম্বার লিখে রাখতে বলে এবং প্রত্যেকটা গাড়ির নাম্বারের জন্য তাকে 100 টাকা করে দিতে চায়। লোকটা তৎক্ষণাৎ তার কথায় রাজি হয়ে যায় আর পরদিন থেকেই তার কাজে লেগে পড়ে। এরপর আমরা অনন্ত নামের একটা লোককে দেখতে পাই। সে ওই ফ্লাইওভার ধরে অফিস থেকে বাড়ি ফিরছিল। এরই মাঝে হঠাৎ তার কাছে অফিস থেকে আবারও ফোন আসে। একটা ইমার্জেন্সি কাজের জন্য তাকে অফিসে ফিরতে হবে। সেও অন্য 10 জনের মতোই ওই ব্লকগুলো সরিয়ে বেআইনিভাবে ইউটার্ন নেয়, আর সেটা দেখেও ওই ভিক্ষুক লোকটা তার গাড়ির নাম্বারটা নোট করে রাখে।
সেদিন অনন্ত বাড়ি ফেরার পর তার ওয়াইফের সাথে তার একটু কথা কাটাকাটি হয়ে যায়। মূলত তার ওয়াইফ একটা সময় চাকরি করত, কিন্তু ছেলে হওয়ার পর সে আর চাকরি করতে পারেনি। অনেকদিন যাবৎ চাকরি না করার কারণে সে অনেক বেশি ডিপ্রেসড হয়ে গেছে। বাড়ির কাজ করতে করতে আর ছেলেকে সামলাতে সামলাতে সে খুব বিরক্ত হয়ে পড়েছিল। তাই সে চাচ্ছিল দিনের বেলার সময়টাতে অনন্ত যখন অফিসে থাকে তখন সে তার ছেলেকে ডে কেয়ারে দিয়ে কোনো একটা চাকরিতে জয়েন করবে। কিন্তু অনন্ত কোনোভাবেই তাতে রাজি হয় না। তার একটাই কথা, মেয়েদের কাজ সংসার সামলানো, চাকরি করা নয়। এসব নিয়ে তাদের মধ্যে বেশ ঝগড়া হয়ে যায়। ব্যাপারটা বেশ বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছিল। তাই অনন্ত রাতে ঘুমিয়ে পড়ার পর তার ওয়াইফ তার বাচ্চাকে নিয়ে রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে যায়। পরদিন বিদিশা ওই ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময় ওই ভিক্ষুকের কাছে গেলে সে অনন্তর গাড়ির নাম্বারটা বিদিশাকে দিয়ে দেয়। বিদিশা সেটা নিয়ে অফিসে গিয়ে তার এক বন্ধুকে ফোন করে, যে কিনা আরটিও অফিসে চাকরি করত। সে তার বন্ধুকে ওই গাড়ির নাম্বারটা দিয়ে তার ডিটেলস বের করে দিতে বলে। তার বন্ধু তখন তার কাছ থেকে কিছুটা সময় চেয়ে নেয়। এরই মাঝে বিদিশার এক কলিগ রঞ্জন তার সামনে এসে বসে। রঞ্জন ওই এজেন্সির ক্রাইম সেগমেন্ট নিয়ে কাজ করত। তাই বিদিশা তাকে জানায় সে লেক গার্ডেন ফ্লাইওভার নিয়ে একটা স্টোরি করতে চাচ্ছে। তাই লেক গার্ডেন ফ্লাইওভার নিয়ে যদি রঞ্জনের কাছে কোনো ইনফরমেশন থাকে তাহলে সে যেন সেটা বিদিশার সাথে শেয়ার করে। তখন রঞ্জন বলে, আমি তো প্রতিদিন ওই ফ্লাইওভার দিয়ে যাওয়া আসা করি, তো যদি আমি কোনো ইনফরমেশন পাই তাহলে অবশ্যই তোমাকে জানাবো। বিদিশা রঞ্জনকে মনে মনে খুব পছন্দ করত, রঞ্জনও করত, তবে সেটা কখনো প্রকাশ করতে পারেনি, কারণ সে ভীষণ লাজুক ছিল। এরপর কফি খেতে খেতে খুব কৌশলে বিদিশা রঞ্জনকে বিয়ের জন্য প্রপোজ করে দেয়। রঞ্জন সেটা শুনে হতবাক হয়ে যায়, মনে মনে খুব খুশিও হয় সে। এরপর তারা দুজন সেদিন সন্ধ্যায় অফিস শেষ করে মুভি দেখতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর বিদিশা তার ডেস্কে ফিরে আসার সাথে সাথেই তার ওই আরটিওওয়ালা বন্ধু ফোন করে জানায় সে ওই গাড়ির নাম্বারের সব ডিটেলস বের করে ফেলেছে। গাড়িটা অনন্ত নামের একজন ব্যক্তির নামে রেজিস্টার করা ছিল। বিদিশা তখন তার কাছ থেকে অনন্তর বাড়ির অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা জোগাড় করে নেয়। বিদিশার হাতে যেহেতু কাজের খুব একটা চাপ ছিল না, তাই সে তখনই অনন্তর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে তার ইন্টারভিউ নেওয়ার জন্য। অনন্তর অ্যাপার্টমেন্টের নিচে পৌঁছে বিদিশা তার নাম রেজিস্টার করে উপরে চলে যায়। সে অনন্তর ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে বেশ কয়েকবার কলিং বেল দেয়, বেশ কয়েকবার ডোর নকও করে, কিন্তু কেউ রেসপন্স করে না। অনেকটা সময় এভাবে অপেক্ষা করার পর সে বাধ্য হয়ে সেখান থেকে অনন্তর সাথে দেখা না করেই ফিরে আসে। সেদিন সন্ধ্যায় প্ল্যান অনুযায়ী বিদিশা আর রঞ্জন মুভি দেখতে চলে যায়। মুভি দেখা শেষ করে বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। রঞ্জন বিদিশাকে তার বাড়ির সামনে নামিয়ে দিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এরপর বিদিশা যখন একটু একটু করে তার বাড়ির দিকে এগোচ্ছিল তখনই হঠাৎ তার সামনে পুলিশের গাড়ি এসে দাঁড়ায়। সেখান থেকে একজন কনস্টেবল বেরিয়ে বিদিশাকে একটা অ্যাড্রেস দেখিয়ে জিজ্ঞেস করে, এই লোকেশনটা কোথায়? বিদিশা এসে অ্যাড্রেসটা দেখে একটু অবাক হয়ে বলে, এটা তো আমার অ্যাড্রেস, আমার নাম বিদিশা।
সেটা শোনা মাত্রই গাড়ি থেকে বাকি অফিসাররা বের হয়ে এসে তাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যেতে শুরু করে। বিদিশা বুঝে উঠতে পারছিল না তার সাথে এমনটা কেন হচ্ছে, কেন পুলিশ তাকে এভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। সে বারবার পুলিশকে প্রশ্ন করা সত্ত্বেও পুলিশ কোনো উত্তর দেয় না, তাকে জোর করে ধরে নিয়ে যায় থানায়। এদিকে রঞ্জন নিজের বাড়িতে পৌঁছে বিদিশাকে ফোন করে তার খোঁজ খবর নেওয়ার জন্য, কিন্তু বারবার ফোন করার পরেও বিদিশা কোনো রেসপন্স করে না, কারণ ততক্ষণে পুলিশরা তার ফোনটা কেড়ে নিয়েছিল। রঞ্জন তখন খুব চিন্তায় পড়ে যায়। এদিকে অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার অনন্তর ওয়াইফ এবং ওই অ্যাপার্টমেন্টের গার্ডকে তুলে এনে কিছু একটা জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তখন অনন্তর ওয়াইফ তাকে বলে, গত রাতে অনন্তর সাথে আমার ঝগড়া হয়ে গিয়েছিল, তাই আমি মাঝরাতে আমার ছেলেকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম, এরপরে আমি কিচ্ছু জানি না। এরই মাঝে পুলিশ বিদিশাকে সেখানে নিয়ে আসলে অনন্তর বাড়ির সিকিউরিটি গার্ড তাকে দেখে কনফার্ম করে যে এই মেয়েটাই আজকে সকালে তাদের বাড়িতে গিয়েছিল, অর্থাৎ অনন্তর বাড়িতে। এসিপি তখন অনন্তর ওয়াইফকে বিদিশাকে দেখিয়ে জিজ্ঞেস করে, আপনি কি এই মহিলাকে চেনেন? অনন্তর ওয়াইফ তার দিকে তাকিয়ে বলে, না, আমি এনাকে চিনি না। পুলিশের ধারণা বিদিশার সাথে হয়তো অনন্তর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছিল, এই কারণেই অনন্তর ওয়াইফের অনুপস্থিতিতে সে অনন্তর সাথে দেখা করতে গিয়েছে। এদিকে বিদিশা বেচারি তো বুঝেই উঠতে পারছিল না এসব হচ্ছে কি। এদিকে অনন্তর ওয়াইফ বিদিশার সাথে অনন্তর সম্পর্কর কথা শুনে খুব ভেঙে পড়ে, তাই তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। এরপর শুরু হয় বিদিশাকে ইন্টারোগেট করা। সেখানেই এসিপির সাথে ইন্সপেক্টর প্রকাশ এবং ইন্সপেক্টর অমিতও ছিল। বিদিশা একটু কনফিউজড হয়ে তাদেরকে জিজ্ঞেস করে, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না, আপনারা আমাকে কেন এখানে তুলে আনলেন? তখন এসিপি তাকে সরাসরি জিজ্ঞেস করে, আপনি কেন আজকে সকালে অনন্তর ফ্ল্যাটে গিয়েছিলেন? হঠাৎ করে অনন্তর নামটা শুনে বিদিশা একটু কনফিউজড হয়ে যায়। বিদিশা বুঝতে পারে সে আজকে সকালে যেখানে গিয়েছিল সেখানকার ব্যাপারেই এসিপি তাকে জিজ্ঞেস করছে, কিন্তু ওই বাড়িতে যাওয়া নিয়ে সমস্যা কোথায় এটাই সে বুঝে উঠতে পারছিল না। বিদিশার অনন্তকে চিনতে অস্বীকার করাতে এসিপির সন্দেহ আরও গভীর হয়ে যায়। তখন বিদিশা তাকে জানায় সে অনন্তর ফ্ল্যাটে গিয়েছিল ঠিকই, কিন্তু তার সাথে দেখাও হয়নি আর তাকে পার্সোনালি বিদিশা চেনেও না। কিন্তু এসিপি কোনোভাবেই তার কথা মানতে চায় না, আর না মানাটাই স্বাভাবিক, কারণ আমরা যদি কাউকে না চিনি তাহলে তার বাড়িতে যাব কেন? তখন বিদিশা একটু বিরক্ত হয়ে জিজ্ঞেস করে, আমাকে এসব প্রশ্ন কেন করা হচ্ছে? তখন অমিত তার ফাইল থেকে একটা ছবি বের করে তাকে দেখায়। তখন জানা যায় অনন্ত নিজের বাড়িতেই গলায় দড়ি দিয়ে সুইসাইড করেছে, কিন্তু পুলিশের বিশ্বাস হচ্ছিল না যে এটা একটা সুইসাইড। তাদের মনে হচ্ছিল কেউ তাকে খুন করেছে। আর তাদের সন্দেহের তালিকায় প্রথম নামটা ছিল বিদিশার, কারণ অনন্তর ওয়াইফ বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর বিদিশাই প্রথম ব্যক্তি যে ওই ফ্ল্যাটে গিয়েছিল। বিদিশা এসব শুনে হতবাক হয়ে বলে, আমি তো ওই লোকটাকে চিনিও না, তাহলে আমি তাকে হঠাৎ খুন করতে যাব কেন? কিন্তু এবারও এসিপি তার কথা মানতে চায় না। তখন বিদিশা বাধ্য হয়ে পুরো ঘটনা তাকে খুলে বলে, আর তাকে এটাও জানায় যে অনন্তর বাড়িতে সেদিন সে শুধু ইন্টারভিউ নিতে গিয়েছিল, কোনো অন্য ইন্টেনশনে নয়। তবে সেই ইন্টারভিউটাও তার নেওয়া হয়নি, কারণ কেউ ভেতর থেকে রেসপন্সই করেনি। সব কিছু শোনার পর এসিপি বলে, আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম, অনন্ত ওই ফ্লাইওভার দিয়ে ইউটার্ন করেছে, কিন্তু আপনি সেটা জানলেন কিভাবে? আপনি তো নিশ্চয়ই ফ্লাইওভারে পাহারা দিচ্ছিলেন না। তখন বিদিশা বলে, আমি ওই ফ্লাইওভারে থাকা একটা ভিক্ষুকের সাহায্য নিয়েছিলাম। লোকটা আমার কথা মতো ওই ফ্লাইওভার থেকে বেআইনিভাবে ইউটার্ন করা লোকদের গাড়ির নাম্বার লিখে রাখতো, আর আমি টাকার বিনিময়ে তার কাছ থেকে ওই নাম্বারগুলো নিয়ে আসতাম। এরপর আমার আরটিওতে চাকরি করা বন্ধুর সাহায্য নিয়ে তাদের নাম এবং অ্যাড্রেস বের করে নিতাম। আমি যেহেতু এই বিষয়গুলো নিয়ে আর্টিকেল লিখছিলাম, তাই এই ব্যক্তিগুলোর পারসেপশন জানাটা আমার জন্য খুব দরকার ছিল। এসব কথা বলতে বলতেই এসিপির কাছে হঠাৎ মিনিস্টারের কল আসে। তখন এসিপি তার সাথে কথা বলতে বলতে বাইরে বেরিয়ে আসে। এরপর সে অমিতকে বলে, বিদিশাকে আজ ছাড়া যাবে না, আজ রাত ও আমাদের কাস্টডিতেই থাকবে। অমিত তখন তাকে ছেড়ে দিতে বলে, কারণ একটা মেয়ে মানুষকে এভাবে আটকে রাখা তো ঠিক না। কিন্তু এসিপি তার কথা মানতে চায় না। সে অমিতকে বলে, অন্য কোনো কেস হলে আমি ছেড়ে দিতে বলতাম, কিন্তু এই কেসে সম্ভব নয়, কারণ অনন্ত মিনিস্টার অফিসে কাজ করত, আর এই কেসের জন্য মিনিস্টার নিজেই আমাকে সুপারিশ করেছে, তাই এখানে কোনো রকম গাফিলতি করা যাবে না। অগত্যা অমিতের তখন এসিপির কথা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এতটুকু বলেই এসিপি সেখান থেকে চলে যাওয়ার পর অমিত আবার এসে বিদিশার সামনে বসে। তখন বিদিশা তাকে আবারও বোঝানোর চেষ্টা করে যে এই সব কিছুর সাথে তার কোনো কানেকশন নেই। সে অমিতকে জানায় তার কাছে শুধু অনন্তরই নয়, এরকম আরও 10 জনের নাম আর অ্যাড্রেস আছে যারা রিসেন্টলি ওই ফ্লাইওভার থেকে বেআইনিভাবে ইউটার্ন করেছে। অমিত তখন তার কাছ থেকে ওই লিস্টটা দেখতে চায়। বিদিশা সেটা বের করে দেখালে অমিত ওই লিস্টটা নিয়ে তার টিমমেটকে দিয়ে দেয় সেটা ডিটেলস বের করার জন্য। বিদিশা তখন আবারও অমিতকে বলে, দেখুন, আমি সত্যি বলছি, এসবের সাথে আমি কোনোভাবেই জড়িত নেই। আর আমার যদি অনন্তর কোনো ক্ষতি করার ইন্টেনশন থাকতো তাহলে কি আমি নিজের আসল নামটা রেজিস্টার লিখতাম? কথাটা শুনে এবার অমিতও বেশ টেনশনে পড়ে যায়। তার মনে হচ্ছিল বিদিশা নিশ্চয়ই সত্যি কথা বলছে। সে তখন কৌতূহলবশত বিদিশাকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি তো অনন্তর বাড়িতে ইন্টারভিউ নিতে গিয়েছিলেন, তাহলে বাকি যে 10 জনের ডিটেলস আপনার কাছে আছে, আপনি কি তাদের সবার ইন্টারভিউ নিয়ে ফেলেছেন? তখন বিদিশা জানায় গত মাসে সে তার মাকে নিয়ে একটু ব্যস্ত ছিল, যে কারণে সে এইসব দিকে ফোকাস দিতে পারেনি। তার মা চলে যাওয়ার পর যখন সে অনন্তর নাম্বারটা হাতে পেল তখন সে সিদ্ধান্ত নেয় অনন্তকে দিয়েই ইন্টারভিউটা শুরু করবে। দুর্ভাগ্যবশত প্রথম ইন্টারভিউ নেওয়ার আগেই সে এরকম একটা ঝামেলায় জড়িয়ে পড়েছে। এরপর অমিত তাকে জিজ্ঞেস করে সে ওই ভিক্ষুকে আইডেন্টিফাই করতে পারবে কিনা। বিদিশা বলে, হ্যাঁ অবশ্যই পারবো। তখন অমিত তাকে সঙ্গে নিয়ে চলে যায় সেই ফ্লাইওভারে ওই ভিক্ষুককে খুঁজতে। সেই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই ভিক্ষুক লোকটা ফ্লাইওভার থেকে সরে গিয়ে ব্রিজের নিচে আশ্রয় নেয়। সেটা দেখতে পেয়ে পুলিশরা সেখান থেকে ওই লোকটাকে তুলে আনে থানায়। থানায় পৌঁছানোর পর অমিতের এক টিমমেট এসে তাকে জানায় সে ফরেন্সিক ডিপার্টমেন্টে খোঁজ নিয়ে জানতে পেরেছে অনন্তর গায়ে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, অর্থাৎ তার মার্ডার হওয়ার সম্ভাবনা খুবই কম, হয়তো সে সুইসাইডই করেছে। আর তার মারা যাওয়ার সময়টা মোটামুটি রাত 12টার আশেপাশে হতে পারে, কিন্তু এখনও সেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। সেটা শুনে অমিতের মনের বিশ্বাসটা আরও দৃঢ় হয়ে যায় যে বিদিশা হয়তো সত্যি বলছে, কারণ বিদিশা যখন অনন্তর ফ্ল্যাটে গিয়েছিল তখন সকাল 10টা বাজছিল, আর যদি অনন্তর মৃত্যু 12টা বা তার আশেপাশে হয়ে থাকে তাহলে দুইটা সময়ের মধ্যে একটা লম্বা গ্যাপ আছে। তাই এটার সম্ভাবনা বেড়ে যায় যে বিদিশা নিশ্চয়ই এইসবের সাথে জড়িত নয়। এসব কথার মাঝেই অমিতের আরেক টিমমেট এসে তাকে ওই 10টা নাম্বারের ডিটেলস এনে দেয়। ডিটেলসগুলো দেখে অমিতের চোখ যেন চড়ক গাছ হয়ে যায়। রাগের মাথায় সে ওই ভিক্ষুককে গিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যেতে শুরু করে লকআপে, যাতে তাকে টর্চার করে তার মুখ থেকে সত্যিটা বের করতে পারে। বিদিশা এসব দেখে ভীষণ ঘাবড়ে যায়। এরই মাঝে অমিত রাগে গজগজ করতে করতে এসে বিদিশাকে জিজ্ঞেস করে, আপনি সত্যি করে বলুন আমাদের কাছ থেকে কি লুকোচ্ছেন? বিদিশা তার কথা শুনে হয়রান হয়ে যায়। সে তো পুলিশের কাছ থেকে কোনো কিছুই লুকায়নি, তাহলে অমিত কিসের কথা বলছে? তখন অমিত তাকে জানায় সে যে 10 জন ব্যক্তির নাম্বার লিস্ট করেছিল তার প্রত্যেককেই মারা গেছে এবং তাদের প্রত্যেকেই সুইসাইড করেছিল। এখন একজনের মৃত্যুটাকে কাকতালীয় হিসেবে মেনে নেওয়া যায়, কিন্তু 10 জন ব্যক্তির ক্ষেত্রে তো আর সেটা কাকতালীয় হতে পারে না। তার কথাগুলো শুনে বিদিশার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে তো বিশ্বাসই করতে পারছিল না এসব কিভাবে হয়ে গেল। তখন অমিত তাকে জিজ্ঞেস করে, আপনি বাইকের নাম্বারগুলোর পাশে যে ডেট লিখে রেখেছেন সেই ডেটগুলো কিসের? বিদিশা জানায় সেগুলো ওই দিনকার ডেট যেদিন ওই লোকগুলো বেআইনিভাবে ইউটার্ন নিয়েছে। অদ্ভুত ব্যাপার হলো বিদিশার নোটবুকে যে ডেটগুলো লেখা ছিল সেই ডেটেই ওই লোকগুলো মারা গেছে। তাই এবার অমিত বুঝে উঠতে পারছিল না যে এটা কিভাবে সম্ভব যে ওই ব্যক্তিগুলো যেদিন ইউটার্ন নিয়েছে সেই দিনই মারা গেছে। এসব নিয়ে ভাবতে ভাবতেই হঠাৎ প্রকাশ এসে অমিতকে জানায় তারা ওই ভিক্ষুকের কাছ থেকে আরও একটা নাম্বার পেয়েছে। অমিত তখন সেই নাম্বারটা দেখিয়ে বিদিশাকে জিজ্ঞেস করে, এটা কিসের নাম্বার? তখন বিদিশা বলে, হয়তো আজকেও কেউ একজন বেআইনিভাবে ইউটার্ন নিয়েছে, তাই ওই লোকটা তার নাম্বার লিখে রেখেছে। নিশ্চয়ই কালকে দেখা হলে ওই লোকটা আমাকে ওই নাম্বারটা দিত। এই কথা শোনা মাত্রই অমিতরা হন্তদন্ত হয়ে লেগে পড়ে এই নতুন নাম্বারের ডিটেলস খুঁজে বের করাতে, কারণ তাদের ভয় হচ্ছিল যে এই লোকটারও হয়তো এরকম কোনো পরিণতি হতে পারে। কিন্তু তারিখটা যেহেতু আজকের, তাই হয়তো এখনও তাদের হাতে কিছুটা সময় বাকি আছে, হয়তো তারা সেই লোকটাকে বাঁচাতে পারবে। সেই আশায় পুলিশরা তাড়াহুড়ো করে ওই লোকটার অ্যাড্রেস বের করে তৎক্ষণাৎ বিদিশাকে নিয়ে পৌঁছে যায় তার বাড়িতে। লোকটার নাম ছিল তন্ময়। সে একজন নামকরা উকিল ছিল। তো অমিত যখন গিয়ে তাকে ইউটার্ন নেওয়ার বিষয়টা জিজ্ঞেস করে তখন লোকটা প্রথমে পুরোপুরি অস্বীকার করে যায়। এরপর যখন অমিত তাকে জোর দিতে থাকে তখন সে অমিতের সাথে উল্টো খারাপ ব্যবহার করতে শুরু করে। স্বাভাবিকভাবেই একজন উকিল হয়ে যদি সে বেআইনি কাজ করে আর সেটা পুলিশ জেনে যায় তাহলে সেটা নিশ্চয়ই কোনো সম্মানের বিষয় নয়। সেখানে তন্ময়ের পরিবার ছাড়া আর কেউ নেই, তাই সে খুব একটা বাড়াবাড়ি না করে বাইরে বেরিয়ে আসে। তবে ফিরে আসার সময় তন্ময়কে সতর্ক করে দিয়ে যায়। অমিতরা চলে যাওয়ার পর তন্ময় যখন দরজাটা আটকাচ্ছিল, তখনই হঠাৎ দরজার ওপর থেকে একটা ইউ শেপের লোহা এসে তার হাতে পড়ে। তন্ময় বুঝে উঠতে পারছিল না এই লোহাটা কোথা থেকে এলো, তবুও সে বিষয়টা নিয়ে খুব একটা মাথা না ঘামিয়ে ভেতরে চলে যায়। এদিকে অমিতরা ততক্ষণে নিচে নেমে গাড়ি নিয়ে রওনা হচ্ছিল, তখনই হঠাৎ তাদের গাড়ির ওপরে একটা মানুষ এসে পড়ে। অমিতরা দৌড়ে বাইরে এসে দেখে লোকটা আর কেউ নয়, তন্ময় ছিল। তাদের চোখের সামনেই লোকটা মারা যায়। অমিত অবশ্য একজন কনস্টেবলকে তন্ময়ের বাড়ির সামনে পাহারা দিতে রেখে গিয়েছিল, কিন্তু তাতে কোনো লাভ হয় না। এত চেষ্টার পরেও তারা তন্ময়কে বাঁচাতে পারে না। এই অবস্থা দেখে বিদিশার হাত পা ঠান্ডা হয়ে আসে। তার চোখের সামনেই একটা মানুষ এভাবে মারা গেল। সেখান থেকে থানায় যাওয়ার পর এসিপি অমিতকে ডেকে বলে, ওপর থেকে অনেক প্রেশার দিচ্ছে, মিনিস্টার চাচ্ছে যত দ্রুত সম্ভব কেসটা ক্লোজ করে দিতে। তো আগের মৃত্যুগুলো যেহেতু সুইসাইড ছিল, তাই এটাকেও সুইসাইড বলেই চালিয়ে দাও, ব্যাপারটা নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই। অমিত তখন আর কিছু বলার সুযোগ পায় না। এরপর এসিপি বিদিশাকে গিয়ে বলে, দেখুন, আমরা জানতে পেরেছি অনন্ত সুইসাইড করেছে, তাই আপনাকে ছেড়ে দেওয়া হচ্ছে। তবে এরপর আপনি আর কখনো ওই ফ্লাইওভার আর ফ্লাইওভারে ঘটা মার্ডার বা কোনো ইনসিডেন্ট নিয়ে কোনো রকম নিউজ করবেন না বা কোনো রকম ইনভেস্টিগেট করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনাকে ভীষণ বিপদে পড়তে হবে। বিদিশা তখন কোনো কথা না বাড়িয়ে চুপচাপ সেখান থেকে বেরিয়ে যায়। তবে এসিপির এই ডিসিশনটা অমিত মন থেকে মেনে নিতে পারে না, স্পেশালি আজকে তার চোখের সামনে যা ঘটল সেটার পরে তো একদমই না। এদিকে বিদিশারও একই অবস্থা। তাই অমিত আর বিদিশা মিলে নিজেদের মতো করে এই কেসটা ইনভেস্টিগেট করতে শুরু করে, তবে কাউকে বিষয়টা জানতে দেয় না। এরই মাঝে একদিন বিদিশা ওই ভিক্ষুকের কাছে গিয়ে তার কাজের জন্য ক্ষমা চায়, কারণ বিদিশার কারণে লোকটাকে পুলিশের হাতে মার খেতে হয়েছে, তাদের অত্যাচার সহ্য করতে হয়েছে। সে ওই ভিক্ষুক লোকটাকে কিছু টাকা দিতে চায়, কিন্তু লোকটা সেটা নিতে চায় না। বিদিশা তখন বুঝে যায় লোকটা তার উপর ভীষণ রেগে আছে, তাই সে তার পাশে টাকাটা রেখে চলে যাচ্ছিল। এরই মাঝে হঠাৎ সে দেখতে পায় আবারও দুটো ছেলে ওই ফ্লাইওভারের ব্লক সরিয়ে বেআইনিভাবে ইউটার্ন নিচ্ছে। সে দৌড়ে গিয়ে ছেলেগুলোকে আটকায়, তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে এখান থেকে বেআইনিভাবে ইউটার্ন নিলে তাদের ক্ষতি হবে, তারা মারাও যেতে পারে। কিন্তু ছেলেগুলো তার একটা কথাতেও পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায় আর ব্লকগুলো সেখানেই ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে যায়। বিদিশা তখন আর কোনো উপায় না পেয়ে দৌড়ে চলে যায় থানায়, গিয়ে পুরো ঘটনাটা তাদেরকে খুলে বলে যাতে ওই দুটো ছেলের জীবনটা অন্তত রক্ষা করা যায়। কিন্তু এসিপি তার কথা কানে তোলে না, বরং ফ্লাইওভার নিয়ে আবারও কথা বলাতে বিদিশাকে কতগুলো কথা শুনিয়ে দেয়। কিন্তু অমিতের কেন যেন বিদিশার উপর বিশ্বাস করতে ইচ্ছে করছিল। তারও মনে হচ্ছিল এই সব ঘটনার পেছনে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে। তাই সে এসিপিকে না জানিয়ে ওই দুটো ছেলেকে থানায় তুলে নিয়ে আসে আর পুরো রাত তাদের উপর নজর রাখতে শুরু করে। তার সাথে তখন বিদিশা উপস্থিত ছিল।
বেশ কিছুক্ষণ পর রাত একটু গভীর হলে হঠাৎ তারা দেখতে পায় ওই ছেলে দুটো পাগলের মতো নিজেরাই নিজেদের সাথে ফাইট করতে শুরু করেছে। ব্যাপারটা সবার কাছে বেশ অদ্ভুত লাগে, কারণ 2 মিনিট আগেও তারা একদম শান্ত ছিল। এই অবস্থা দেখে একজন অফিসার দৌড়ে চলে যায় তাদেরকে থামানোর জন্য, কিন্তু কোনো একটা অজানা কারণে লোকটা কোনোভাবেই লকআপের তালাটা খুলতে পারছিল না। অনেকক্ষণ চেষ্টা করার পরে তারা তালাটা ভেঙে ভিতরে ঢোকে। বিদিশা এই সব কিছু সিসিটিভি ক্যামেরায় বসে দেখছিল। এরই মাঝে হঠাৎ পাওয়ার কাট হয়ে যায়। তখন অমিতরা টর্চ নিয়ে ভিতরে গিয়ে দেখে অলরেডি ওই ছেলে দুটোর মধ্যে একজন মারা গেছে আর একজন রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। সেই ছেলেটা পুলিশের মধ্যে থেকে একজনের কাছ থেকে তার পিস্তলটা ছিনিয়ে নিয়ে নিজেই নিজের মাথায় শ্যুট করে সুইসাইড করে নেয়। পুলিশরা এসব দেখে হতভম্ব হয়ে যায়। পরদিন এসিপি যখন জানতে পারে অমিত তার কথা না মেনে ওই দুটো ছেলেকে এনে লকআপে ঢুকিয়ে রেখেছিল, তখন রাগের মাথায় তাকে সাসপেন্ড করে দেয়। এদিকে রঞ্জন এসে বিদিশাকে বলে, তুমি আমার কাছে ওই ফ্লাইওভারের অ্যাক্সিডেন্টের ডিটেলস চেয়েছিলে না? আমি একটা খবর পেয়েছি, রিসেন্টলি ওই ব্লকগুলো সরিয়ে রাখার কারণে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে। যতদূর জানি এক মা মেয়ে মারা গেছে। বিদিশা তখন তার কাছ থেকে ওই অ্যাক্সিডেন্টে মারা যাওয়া মা মেয়ের বাড়ির ডিটেলসটা নিয়ে নেয় আর এবার সে সিদ্ধান্ত নেয় সে ওই অ্যাড্রেসে গিয়ে তাদের পরিবারের সাথে যোগাযোগ করবে। যেমন কথা তেমন কাজ। সে ওই দিনই রওনা হয়ে যায়। সেখানে পৌঁছে তার দেখা হয় ওই অ্যাক্সিডেন্টে মারা যাওয়া মহিলার হাজব্যান্ডের সাথে। লোকটার নাম ছিল পলাশ। তো পলাশ বিদিশাকে জানায় যে গত মাসে ওই ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময় তার ওয়াইফ রিয়া এবং তার 6 বছরের মেয়ে রোমেলার মৃত্যু ঘটে। পলাশ এই বিষয়টা নিয়ে থানা পুলিশ সব জায়গায় চক্কর কাটে, কিন্তু পুলিশ শেষমেশ রিয়ার উপর রাশ ড্রাইভিংয়ের দোষ চাপিয়ে কেসটা ক্লোজ করে দেয়। পলাশ তার বউ বাচ্চাকে ভীষণ ভালোবাসত, কিন্তু এই অ্যাক্সিডেন্টের পর তার লাইফটা একেবারে শেষ হয়ে যায়। এসব কথা শুনে বিদিশা বাইরে এসে অমিতকে বিষয়টা জানায়। তখন অমিত বলে, পোস্টমর্টম রিপোর্ট থেকে জানা গেছে ওই দুটো ছেলে খুব ড্রিঙ্ক করা অবস্থায় ছিল, এই কারণেই তারা নেশার ঘরে নিজেদের মধ্যে মারপিট করে নিজেরা মারা গেছে। তাই এসব বিষয় নিয়ে এখন আর মাথা না ঘামানোই ভালো হবে। কিন্তু বিদিশা তার কথা মানতে চায় না। সে অমিতকে বলে, আচ্ছা আপনার কি মনে হচ্ছে না যে এর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে? বারবার এটা কিভাবে সম্ভব যে ওই লোকগুলো যেদিনই ইউটার্ন নিচ্ছে সেই দিনই তারা মারা যাচ্ছে? সেটা শুনে অমিত বলে, দেখুন আপনি এই বিষয়গুলো নিয়ে বেশি একটা বাড়াবাড়ি করবেন না, তাহলে কিন্তু আপনারই ক্ষতি হবে। পুলিশ আপনাকেই কিন্তু দোষী সাব্যস্ত করে জেলে ঢুকিয়ে দেবে। কারণ আমাদের সিস্টেমটাই এরকম, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ইনভেস্টিগেশন করা থেকে কারোর উপর দোষ চাপাতে ভালোবাসি। তাছাড়া কিছু প্রশ্নের উত্তর আইনের কাছেও থাকে না, সেটা নিজে খুঁজে বের করতে হয়। তার এই শেষ কথাটা বিদিশার মাথায় গেঁথে যায়। তাই সে সিদ্ধান্ত নেয় এবার সে নিজেই এই রহস্যের গভীরে পৌঁছবে। আর সেই কথা অনুযায়ী সে পৌঁছে যায় ফ্লাইওভারে এবং ইচ্ছাকৃত রোডের ব্লকটা সরিয়ে বেআইনিভাবে ইউটার্ন নেয়। সে দেখতে চাচ্ছিল সে ইউটার্ন নেওয়ার পর তার সাথে কি কি ঘটে।
তাহলেই আসল রহস্যটা জানা যাবে। সেদিন বাড়ি ফিরে তার মনে খুব ভয় ভয় লাগছিল, না জানি কখন কি হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর তার একটু ঘুম চলে আসলে হঠাৎ সে দেখতে পায় সে ওই ফ্লাইওভারে পৌঁছে গেছে। এরই মাঝে রিয়া আর রোমেলা স্কুটার নিয়ে তার সামনে দিয়ে চলে যায়। কিছু দূর যাওয়ার সাথে সাথেই রিয়ার স্কুটারটার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর অ্যাক্সিডেন্টের কারণ ছিল ওই রাস্তায় ছড়িয়ে রাখা ব্লকগুলো। এতটুকু দেখেই বিদিশা ভয়ে আতকে ওঠে। তখন সে দেখতে পায় সে ফ্লাইওভারে নয়, নিজের বাড়িতেই ঘুমিয়ে পড়েছিল। এমন সময় হঠাৎ তার বাড়ির ইলেকট্রিসিটি চলে যায়, আর ঠিক সেই সময় সে রুমের ভেতরে রুমেলার আওয়াজ শুনতে পায়। সে তার মায়ের কাছে বায়না করছিল। সেখানে বিদিশার রোমেলা আর রিয়া দুজনের প্রতিচ্ছবি দেখতে পায়। রিয়া তখন বিদিশাকে বলে, তোমার জন্যই আমরা মারা গেছি, এখন তোমাকেও মরতে হবে। কথাটা শুনে বিদিশা ভীষণ ভয় পেয়ে যায়। সে রিয়াকে বোঝানোর চেষ্টা করে তার মৃত্যুর পেছনে বিদিশার কোনো হাত নেই, কিন্তু রিয়া কোনোভাবেই তার কথা মানতে চায় না। সে বলে, আমি দেখেছি তুমি আজকে রোডের ব্লক সরিয়েছ, আর ওই রোডের ব্লকগুলো সরানোর কারণেই আমি মারা গেছি, তাই এখন তোমাকেও তার শাস্তি পেতে হবে। তখন বিদিশা বলে ওঠে, বিশ্বাস করো, আমি তোমাদের মৃত্যুতে কোনোভাবে দায়ী নই। আমি তো শুধু এটা দেখার জন্য ব্লকগুলো সরিয়েছিলাম যে এরপর আমার সাথে কি ঘটে। মানছি তোমরা একজনের ভুলের কারণে মারা গেছো, কিন্তু তাই বলে তো তুমি সবাইকে শাস্তি দিতে পারো না। সবাই তো আর তোমার মৃত্যুর সাথে জড়িত নয়। কিন্তু রিয়া কোনোভাবেই তার কথা মানতে চায় না। তার একটাই কথা, যারাই ওই ফ্লাইওভারের ব্লকগুলো সরাবে তারা সবাই দোষী, আর তাদের সবাইকেই মরতে হবে। এবং বিদিশাও যেহেতু ওই একই কাজ করেছে, তাই বিদিশাকেও মরতে হবে। এই কথা বলে যখন সে বিদিশার দিকে অ্যাটাক করার জন্য এগিয়ে যাচ্ছিল, তখন বিদিশা ভয়ে বলে ওঠে, আমাকে প্লিজ একটু সময় দাও, আমি তোমার দোষীকে খুঁজে এনে দেব। সেটা শুনে রিয়া একটু শান্ত হয়। সে বিদিশাকে একদিনের সময় দিয়ে সেখান থেকে হঠাৎ করেই গায়েব হয়ে যায়। পরদিন সকালেও বিদিশার মাথা থেকে এই কথাগুলো বেরোচ্ছিল না। সে তৎক্ষণাৎ অমিতকে ফোন করে নিজের বাড়িতে ডেকে এনে সব ঘটনা খুলে বলে। অমিত তখন বিদিশাকে নিয়ে ট্রাফিক কন্ট্রোল রুমে গিয়ে রিয়া আর রোমেলার অ্যাক্সিডেন্টের ওই দিনের ফ্লাইওভারের সিসিটিভি ফুটেজ দেখতে চায়। তখন সেখানকার টেকনিশিয়ান চেক করে জানায় ওই দিন ফ্লাইওভারের সিসিটিভি ক্যামেরাটা নষ্ট ছিল, তাই সেখানকার ফুটেজটা বের করা কোনোভাবেই সম্ভব নয়। সেটা শুনে অমিতরা হতাশ হয়ে যায়। তবে পরক্ষণেই তাদের মাথায় একটা আইডিয়া আসে। তারা ওই দিনকার ফ্লাইওভারের শুরু আর শেষে থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো চেক করতে শুরু করে, কারণ ওই ফ্লাইওভারটা বেশ বড় ছিল, পুরো ফ্লাইওভারটা ঘুরে ইউটার্ন করতে অনেকটা সময় লাগার কথা। এখন যে লোকটা ওই সময়ের হিসাবে তার থেকে কম সময়ের মধ্যে ইউটার্ন নিয়ে আসবে, তাকেই ধরে নেওয়া হবে যে সে বেআইনিভাবে ইউটার্ন নিয়েছে। তো সেই ধারণা অনুযায়ী ফুটেজ চেক করতে করতে তারা একটা লোকের ওপর সন্দেহ করে। অমিতরা তৎক্ষণাৎ বাইকের নাম্বার থেকে ওই বাইকারের অ্যাড্রেস বের করে ফেলে আর সেটা বিদিশাকে দিয়ে দেয়। এরপর বিদিশা অমিতকে সঙ্গে নিয়ে গিয়ে ওই ব্যক্তির অ্যাড্রেস একটা বেলুনের মধ্যে ঢুকিয়ে সেটা ওই ফ্লাইওভারের ব্লকের সাথে বেঁধে দেয়। রিয়া এবং রোমেলার আত্মা তখন সেখানেই ছিল। সে ওই বেলুনটা হাতে পেয়ে খুব খুশি হয়।
আর রাতের অপেক্ষা করতে থাকে। এদিকে বিদিশা গিয়ে সেদিন রঞ্জনের সাথে দেখা করে, কিন্তু তার সাথে কথা বলেও বিদিশার মন শান্ত হচ্ছিল না। তার বারবার এটা নিয়ে আক্ষেপ হচ্ছিল যে তার কারণে আজ একজন মরতে চলেছে। অনেক ভাবনা চিন্তার পর সে ওই বাইকারের নাম্বারে ফোন করে তাকে সতর্ক করে দেওয়ার জন্য। কিন্তু অদ্ভুত বিষয় হলো, ফোন করা মাত্রই সেটা বেজে ওঠে রঞ্জনের কাছে। বিদিশা সেটা দেখে হতবাক হয়ে যায়, সেই সাথে রঞ্জনও। সে অবাক হয়ে বিদিশাকে জিজ্ঞেস করে, তুমি এই নাম্বারটা কোথায় পেলে? তখন বিদিশা তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে তাকে পাল্টা প্রশ্ন করে, তোমার কাছে এই নাম্বারটা কিভাবে এলো? তখন রঞ্জন তাকে জানায় ওই নাম্বারটা তার বাবার ছিল, তবে বাবা মারা যাওয়ার পর সে ওই নাম্বারটা নিজের কাছেই রাখতে শুরু করেছে, কিন্তু অফিসিয়ালি সেটা সে কোথাও ইউজ করে না। বিদিশা তখন হতবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কি গত মাসে ওই ফ্লাইওভার থেকে ইউটার্ন নিয়েছিলে? রঞ্জন তার প্রশ্নের কারণটা বুঝতে পারে না। এরপর বিদিশা সেদিনকার বাইকের নাম্বারটার সাথে রঞ্জনের বাইকের নাম্বার মিলিয়ে দেখে হুবহু মিলে যাচ্ছে। তখন সে নিশ্চিত হয়ে যায় রিয়াদের করুণ পরিণতির পেছনে রঞ্জনেরই হাত রয়েছে। বিদিশা তখন বাধ্য হয়ে রঞ্জনকে সব কিছু খুলে বলে। এসব শুনে রঞ্জন খুব ভয় পেয়ে যায়। সে বলে, তুমি বিশ্বাস করো, সেদিন আমি ইউটার্ন নেইনি, ফ্লাইওভারের উপরে আমার বাইকটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি একজন মেকানিককে ডেকে তার বাইকের সাথে আমার বাইকটা এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। এই কথা শুনে বিদিশার মাথায় যেন বাজ পড়ে। সে বুঝতে পারে অনেক বড় একটা ভুল করে ফেলেছে সে। আর কোনো উপায় না পেয়ে সে দৌড়ে চলে যায় ফ্লাইওভারে, গিয়ে চিৎকার করে রিয়াকে ডাকতে শুরু করে আর বলতে থাকে যে, আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, ভুল মানুষের অ্যাড্রেস তোমাকে দিয়েছি। কিন্তু রিয়া কোনো রেসপন্স করে না। করবেই বা কিভাবে, সে তো সেখানে ছিলই না। সেটা বুঝতে পেরে বিদিশা দৌড়ে চলে যায় পলাশের কাছে, গিয়ে তাকে সব ঘটনা খুলে বলে। সবকিছু শুনে পলাশ কাঁদো কাঁদো গলায় তাকে বলে, আপনি আমার বউ বাচ্চাকে দেখেছেন? কোথায় তারা? আমাকে একটু নিয়ে যাবেন ওদের কাছে? বিদিশা তখন পলাশকে রঞ্জনের বাড়ির অ্যাড্রেস দিয়ে বলে, দ্রুত সেখানে যান, গিয়ে প্লিজ রঞ্জনকে বাঁচিয়ে নিন। পলাশ অ্যাড্রেস পাওয়া মাত্রই সোজা চলে যায় সেখানে। সেখানে গিয়ে রিয়া আর রোমেলাকে রেখে পলাশের চোখ ছলছল করে ওঠে। আর তখনই গল্পের আসল রহস্য ফাঁস হয়। মূলত সেদিনকার আসল কালপ্রিট রঞ্জন নয়, ছিল পলাশ নিজেই। একটা ইমার্জেন্সি কারণে তাকে বাধ্য হয়ে ওই ফ্লাইওভার থেকে বেআইনিভাবে ইউটার্ন নিতে হয়, আর তাড়াহুড়োর কারণে সে ব্লকগুলোকে আবার সাজিয়ে রাখতে ভুলে যায়। আর তার এই একটা ভুলের কারণে, আর তার ওই ছোট্ট ভুলটার কারণে তার পরিবারটা ধ্বংস হয়ে যায়। রিয়া সেসব শুনে খুব কষ্ট পায়। সবাইকে শাস্তি দিতে পারলেও নিজের হাজবেন্ডকে শাস্তি দেওয়ার মতো শক্তি তার মধ্যে ছিল না। তবে পলাশ কোনোভাবেই এটা মেনে নিতে পারছিল না যে তার একটা ছোট্ট ভুলের কারণে তার সাজানো সংসারটা এভাবে ধ্বংস হয়ে গেল। তার ভালোবাসার মানুষগুলো তার কাছ থেকে এত দূরে চলে গেল যে তাদেরকে আর কোনোদিনও ফিরে পাওয়া সম্ভব নয়। এসব ভেবে সে ভীষণ অনুতপ্ত হয় এবং নিজের ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য সে রঞ্জনের বাড়ির ছাদ থেকে ঝাঁপ দিয়ে সুইসাইড করে। এটা দেখে রিয়া হতবাক হয়ে তাকিয়ে থাকে আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়।